আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি কিউট বেবি। অ্যাড্রেস রয়েছে 3-এর 59 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে কিন্তু দুইটা সেল নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। আজকে কিছু ওয়েস্টার্ন ড্রেস দেখাবো, এগুলো হচ্ছে সম্পূর্ণ ঈদ সালামি অফারে থাকবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এখানে কিন্তু ভ্যারাইটিস ডিজাইন থাকবে, ওয়েস্টার্নের মধ্যে থাকবে, স্কার্ট থাকবে, গারারা থাকবে, ফ্রকের মধ্যে থাকবে। এটা হচ্ছে কিন্তু স্কার্টের মধ্যে থাকবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
অন্য আছে সাথে,
এটার সাথে কিন্তু উন্না আছে। এটা হচ্ছে স্কার্টের সেকেন্ড পার্টটা দেখেন, এটার মধ্যে কিন্তু ভিতরে ইনার করা থাকতেছে, প্লাস can ক্যান করা থাকতেছে।
can can আছে,
এটা হচ্ছে উপরে টপসটা, টপসটা হচ্ছে কিন্তু ক্রপ টপসের মধ্যে থাকবে, ভিতরে কিন্তু এক্সট্রা হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন।
হাতা আছে ভিতরে।
যেটা হচ্ছে ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে থাকবে কাজগুলো, আর এখানে সম্পূর্ণটা হচ্ছে আপনার মিরলের কাজ থাকবে। সাইজ কত এটার ভাইয়া?
এটা 5 থেকে নিয়ে 7 বছর।
5 থেকে 7 বছরের মধ্যে। এটা কি আরও কালার হবে নাকি একটাই?
না, একটাই কালার আছে।
এটার মধ্যে কিন্তু একটা কালারই থাকবে 5 থেকে 7 বছরের মধ্যে। প্রাইস কেমন থাকতেছে?
প্রাইস রাখা যাবে অনলি 1300 টাকা।
এটার প্রাইসটা থাকবে মাত্র 1300 টাকা।
এগুলা করলাম ঈদে বিক্রি হয়েছে 2200 টাকা করে,
ঈদের সময় কিন্তু আপনার 2000, 2200, 2500 টাকা বিক্রি হয়েছে, যেহেতু ঈদের পর এজন্য কিন্তু ভাইয়ারা মাত্র 1300 টাকা দিয়ে দিচ্ছে।
অনলি 1300 টাকা।
এটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু হোয়াইটের মধ্যে থাকবে, কোট সেটের মধ্যে না ভাইয়া?
জি, সাথে গারার আছে,
এটা হচ্ছে কিন্তু কোট সেটের মধ্যে, এটার সাথে একটা গারারা থাকতেছে, এটা কিন্তু নেটের মধ্যে থাকবে। সম্পূর্ণটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা প্লাস সিকোয়েন্সের কাজ করা, যে সিকোয়েন্সের মধ্যে থাকবে। আর এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ পাইপ পুঁতির কাজ থাকবে। হাতাটা আছে 3 কটা হাতার মধ্যে, এটা হাতাটা কি 3 কটা হাতার মধ্যে থাকবে, নেটের মধ্যে।
হাতাতেও কাজ আছে,
এটার সাথে একটা গারারা থাকতেছে হোয়াইটের মধ্যে, এটার সাথে উন্নাও আছে।
অন্য আছে সাথে।
সাইজ কত ভাইয়া এটা?
এটা 6 থেকে নিয়ে আপনার 12 বছর পর্যন্ত দেওয়া যাবে,
6 থেকে 12 বছর না? প্রাইস কেমন?
অনলি 1100 টাকা।
অনলি 1100 টাকা।
প্রতিনিধি মালিক সকলের অবগতির জন্য জানানো যাইতেছে যে আগামী 16ই জুনের মধ্যে আপনার নির্ধারিত গত 2 মাসের বকেয়া ভ্যাট প্রদান করে জমাকৃত রসিদের ফটোকপি দোকান মালিক সমিতির অফিসে জমা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
এটার প্রাইসটা থাকবে অনলি 1100 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে পরের ডিজাইনটা থাকবে ফন কাটের মধ্যে। দেখেন এটা কিন্তু ফন কাটের মধ্যে থাকবে, অল ওভার কিন্তু আপনার কাজ করা থাকবে এমব্রয়ডারির কাজের মধ্যে, গোল গলার মধ্যে থাকবে। আর হাতাটা হচ্ছে 3 কটা হাতার মধ্যে, কিন্তু হাতাটাও কিন্তু ফুল অল ওভার কাজ থাকবে, ফন কাটের মধ্যে থাকবে।
16ই জুনের মধ্যে আপনার
এটার সাথে কি আছে ভাইয়া?
সাথে প্লাজো আছে,
নির্ধারিত গত 2 মাসের বকেয়া ভ্যাট
এটার সাথে একটা প্লাজো থাকতেছে, মানে ফার্সির
ওড়না আছে।
প্রদান করে জমাকৃত রসিদের ফটোকপি দোকান মালিক সমিতির অফিসে জমা দেওয়ার জন্য
মধ্যে কিন্তু একটা প্লাজো পেয়ে যাচ্ছেন। এটার সাথে একটা উন্না থাকতেছে। সাইজ কত এটার?
6 থেকে নিয়ে আপনার 12-13 বছর পর্যন্ত।
বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
6 থেকে 12-13 বছর। প্রাইস থাকবে অনলি 1300 টাকা।
প্রাইস রাখা যাবে অনলি 1300 টাকা। এটা কোনো পিছনে কাজ,
ও এটা কিন্তু ব্যাকপাটেও কিন্তু কাজ থাকবে ফন কাটের মধ্যে, অনলি 1300 টাকা।
1300 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। বললাম না যে এক একটা ডিজাইনের মধ্যে থাকবে। এটা সামনে দিয়ে কিন্তু কাট অফ করা থাকবে, যে সামনে দিয়ে কাট অফ করা থাকবে।
হাতাটা দেখান,
এটা কিন্তু ফ্রকের মধ্যে থাকবে। হাতাটা দেখেন ভি শেপড হাতার মধ্যে থাকবে। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে থাকবে, সামনে দিয়ে কিন্তু কাজ করা থাকবে অল ওভার সিকোয়েন্সের কাজের মধ্যে। পিছনে জিপার থাকতেছে। এটার সাথে একটা সালোয়ার থাকতেছে।
এটা দেওয়া যাবে আপনার না অন্য নেই, এটা এটা 5 থেকে নিয়ে আপনার 10 বছর পর্যন্ত।
উন্না আছে ভাইয়া? উন্না নেই, 2 পিসের মধ্যে, 5 থেকে 10 বছরের মধ্যে। এটা কালার হবে না, একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে,
এটা মেরুন কালার একটা আছে, মেরুন কালার একটা আছে। 5 থেকে 10 বছর প্রাইস রাখা যাবে অনলি 1100 টাকা, 1100 টাকা।
অনলি 1100 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা মেরুন কালারের মধ্যে।
এটা কিন্তু সারার মধ্যে থাকতেছে। এটা হচ্ছে স্কার্টটা থাকবে, নিচে প্যানেল করা থাকবে, র্যাফেল করা থাকবে। দেখেন এটা হচ্ছে উপরে টপসটা, উপরে টপসটা এটা কিন্তু সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে, টার্সেল করা। হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে থাকবে, গোল গলার মধ্যে। সাইজ কত ভাইয়া?
এটা 7 থেকে নিয়ে 13 বছর,
7 থেকে 13 বছরের মধ্যে। প্রাইস থাকবে 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
এগুলো কিন্তু ঈদের আগে কিন্তু আরও দাম বেশি ছিল, এখন কিন্তু একটু কমে আসছে। এটা হচ্ছে কোট সেটের মধ্যে দেখেন, বিশেপ গলার মধ্যে থাকবে, যেটা পাঞ্জাবি গলা বলেও থাকে অনেকে। এটা হচ্ছে কিন্তু যেখানে বাটনগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু শো বাটন, এগুলো কিন্তু শো বাটন। এটা অল ওভার কিন্তু কাজ করা থাকবে সিকোয়েন্সের মধ্যে। এটার সাথে একটা গারারা থাকতেছে।
এটা 6 থেকে নিয়ে আপনি 14 বছর পর্যন্ত,
6 থেকে 14 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে, টিনের সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
1300 টাকা।
1300 টাকা থাকবে প্রাইস অনলি। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু ওয়েস্টার্নের মধ্যে থাকবে, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে, কোটির মধ্যে।
কোটিটা আলাদা পড়তে পারবে।
কোটিটা কিন্তু আপনারা চাইলে অন্য ড্রেসের সাথেও কিন্তু ইউজ করা যাবে। আর হাতাটা হচ্ছে কিন্তু শার্ট হাতার মধ্যে থাকবে।
সাথে প্লাজো।
এটার সাথে একটা প্লাজো থাকতেছে, প্যান্ট কাট প্লাজোর মধ্যে। সাইজ কত ভাইয়া?
এটা 6 থেকে নিয়ে আপনি 12 বছর।
6 থেকে 12 বছরের মধ্যে।
কালার হবে এই দুইটা,
এটার মধ্যে দুইটা কালার, প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে উপরে কোটি সহ আসবে। কোটিটা কি আলাদা পরা যাবে ভাইয়া?
হ্যাঁ, কোটিটা আলাদা পড়তে পারবে। এই যে
কোটিটা কিন্তু আলাদা পরা যাবে। এটা সম্পূর্ণটা হচ্ছে আপনার পুঁতির কাজ থাকবে আর কি। এখানে কিন্তু স্টোনও থাকতেছে, স্টোন প্লাস পুঁতি থাকতেছে, দুইটাই থাকতেছে।
হাতে থাকবে।
হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে, কোটির মধ্যে এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো থাকতেছে।
এটা হলো আপনার 5 থেকে নিয়ে 10 বছর।
সাইজ কত? 5 থেকে 10 বছরের মধ্যে,
প্রাইস রাখা যাবে অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে থাকবে, কোটির মধ্যে, কোট সেটের মধ্যে থাকবে। গলাটা দেখেন, গলাটা কিন্তু আপনার কোট সেটের মধ্যে থাকবে। এখানে সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে।
কোটিটা আলাদা পড়তে পারবে।
কোটিটা চাইলে আপনার অন্য ড্রেসের সাথে ইউজ করা যাবে। এটার সাথে কি আছে ভাইয়া?
সাথে প্লাজো।
এটার সাথে একটা প্লাজো থাকতেছে। সাইজ কত থেকে কত?
6 থেকে নিয়ে 14 বছর, 1300 টাকা।
6 থেকে 14 বছর। প্রাইস থাকবে অনলি 1300 টাকা।
কালার হবে এই দুইটা কালার।
এই দুইটা কালার থাকতেছে, একটা মাল্টি কালার, একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা, cute baby, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমে আসবে, আপনারা চাইলে দোকানটা এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।